ব্রেকিং নিউজ, পে কমিশনের বৈঠক পর আজ যমুনায় পে স্কেল গেজেটে স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা। দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা শুরুতেই সাবস্ক্রাইব করে নিন, কারণ সরকারি চাকরিজীবীদের সকল আপডেট, সরকারি গ্যাজেট, চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত সব নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আজ এসেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সিদ্ধান্তমূলক খবর। পে কমিশনের দীর্ঘ বৈঠক শেষে আজ যমুনায় নতুন পে স্কেল গেজেটে স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা। এর মধ্য দিয়ে দীর্ঘদিনের আলোচনা, দাবি, প্রত্যাশা ও অনিশ্চয়তার একটি বড় অধ্যায় শেষ হতে যাচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। আজ অনুষ্ঠিত পে কমিশনের বৈঠকটি ছিল চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের বৈঠক। এই বৈঠকে নতুন পে স্কেলের খসড়া, গ্রেড ভিত্তিক বেতন কাঠামো, বেতন বৃদ্ধির হার, বিভিন্ন ভাতা সংযোজন ও সংশোধন এবং বিদ্যমান বৈষম্য দূর করার বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠক শেষে পে কমিশনের সুপারিশসমূহ প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করা হয়, যার ভিত্তিতেই আজ গেজেটে স্বাক্ষরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নির্ভরযোগ্য সূত্র জানা গেছে। সূত্র জানায়, আজ যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে অর্থ মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট দপ্তরের শীর্ষ কর্মকর্তা উপস্থিত থাকবেন। সেখানে সব প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন করে পে স্কেল গেজেটে চূড়ান্ত স্বাক্ষর করা হবে। এই স্বাক্ষরের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নতুন পে স্কেল কার্যকরের পথ খুলে যাবে এবং দ্রুত গেজেটটি জনসাপেক্ষে প্রকাশ করা হবে। পে কমিশনের সুপারিশে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রার বাস্তব চাপে। সাম্প্রতিক সময়ে দ্রব্যমূল্য বৃদ্ধি, বাসা ভাড়া, চিকিৎসা ব্যয় ও শিক্ষা খরচ যেভাবে বেড়েছে তা বিবেচনায় নিয়েই বেতন কাঠামো পুনর্বিন্যাস করা হয়েছে। উদ্দেশ্য একটাই, নতুন পে স্কেল যেন কাগজে কলমে নয়, বাস্তব জীবনেও কর্মচারীদের উপকার আসে। একই সঙ্গে উচ্চ গ্রেডের ক্ষেত্রেও দায়িত্ব ও কাজের পরিধি অনুযায়ী কিছু কাঠামোগত সমন্বয় করা হয়েছে। তবে কমিশনের মূল লক্ষ্য ছিল দীর্ঘদিন ধরে চলে আসা বেতন বৈষম্য কমানো এবং প্রশাসনের বিভিন্ন স্তরের মধ্যে ভারসাম্য আনা। এজন্য প্রতিটি গ্রেড নিয়ে আলাদাভাবে হিসাব ও বিশ্লেষণ করা হয়েছে।
পে স্কেল গেজেটে স্বাক্ষরের খবরের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে স্বস্তি ও উত্তেজনা দুটোই দেখা যাচ্ছে। অনেকেই বলছেন তারা দীর্ঘদিন ধরে এই ঘোষণার অপেক্ষায় ছিলেন। আন্দোলন, বৈঠক, প্রতিশ্রুতি সবকিছুর পর আজকের এই সিদ্ধান্ত তাদের জন্য একটি বড় স্বস্তির খবর। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো দর্শক, কর্মচারী সংগঠনগুলোর নেতারা জানিয়েছে, গ্যাজেট প্রকাশের পর তারা বিস্তারিত বেতন তালিকা ও গ্রেড ভিত্তিক সুবিধা পর্যালোচনা করবেন। তবে সামগ্রিকভাবে আজকের সিদ্ধান্তকে তারা ইতিবাচক হিসেবেই দেখছেন। তাদের মতে এটি বাস্তবায়িত হলে কর্মচারীদের মনোবল বাড়বে এবং প্রশাসনিক কাজে গতি আসবে। অন্যদিকে অর্থনৈতিক বিশ্লেষকরা বিষয়টিকে আরও বড় পরিসরে দেখছেন। তাদের মতে নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারের ব্যয় বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। তবে সরকারি কর্মচারীদের আয় বাড়লে বাজারে ভোগ ব্যয় বাড়বে, যা অর্থনীতিতে একটি ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে গ্যাজেট ঘাটতি ও মূল্যস্ফীতির ঝুঁকি সামাল দিতে সরকারকে সতর্ক থাকতে হবে বলেও মনে করছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পে স্কেল গেজেটের স্বাক্ষর শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি একটি বড় রাজনৈতিক বার্তাও। সরকারি কর্মচারীরা রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ অংশ। তাদের সন্তুষ্টি প্রশাসনিক স্থিতিশীলতার সঙ্গে সরাসরি সম্পর্কিত। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকার কর্মচারীদের আস্থা ধরে রাখার চেষ্টা করছে বলে মনে করছেন তারা। সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন নতুন পে স্কেল কবে কার্যকর হবে এবং বকেয়া সুবিধা পাওয়া যাবে কিনা। সংশ্লিষ্ট সূত্র বলছে, গ্যাজেটে কার্যকর হওয়ার তারিখ স্পষ্টভাবে উল্লেখ থাকবে এবং খুব দ্রুতই সব দপ্তরে বাস্তবায়নের নির্দেশনা পাঠাবে। বেতন পুনর্নির্ধারণের কাজও ধাপে ধাপে শুরু হবে। সব মিলিয়ে বলা যায়, পে কমিশনের বৈঠকের পর আজ যমুনায় পে স্কেল গেজেটে প্রধান উপদেষ্টার স্বাক্ষর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। এর মাধ্যমে দীর্ঘদিনের অনিশ্চয়তার অবসান ঘটতে যাচ্ছে। এখন সবার দৃষ্টি গেজেট প্রকাশ, বেতন তালিকার বিস্তারিত তথ্য এবং বাস্তব প্রয়োগের দিকে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা তা দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ নবম পে স্কেলের সকল আপডেট আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।